বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একেবারে 550 থেকে প্লাজো ড্রেস থাকবে, অনেক সুন্দর কাজ করা থাকবে। যে ড্রেসগুলো অনেক কম দামে আপনাদেরকে দিয়ে দিব, এগুলা কিনার চেয়েও অনেক কমে দিয়ে দিব। তো যারা নেবেন, এগুলো হচ্ছে 100% কটন কাপড়ের ভিতরে একেবারে সফট কাপড়ের কোয়ালিটি। এই যে এটা দেখেন আপনার 46 পর্যন্ত সাইজ আছে, এই যে 46 পর্যন্ত সাইজ আছে, মানে 42, 44, 46 এই তিনটা সাইজে পাবেন। তিনটা সাইজের চারটা কালার পাবেন, ঠিক আছে। কালার আমি দুইটা দেখাই দিতেছি, দুইটা খুলে দেখাই আর দুইটা না খুলে দেখাবো। তো সুন্দর এই ড্রেসগুলোর সাইজ অনুযায়ী আপনারা পাবেন, রেডি ড্রেস, রেডি ড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা, এই যে কটনের ভিতরে দেখেন 46 সাইজ, এটা আমরা আমাদের মতন বডিও পরতে পারবে। কটন, 100% কটন। এখানে অনেক সুন্দর করে নেকের অংশটা কাজ আছে, আর এটা হচ্ছে সামনে পিছে দুই সাইডেই কাজ আছে, ঠিক আছে। সামনে পিছে দুই সাইডে রেডি ড্রেস কটনের ভিতরে, 100% কটন। আর এইটা হচ্ছে আপনার ড্রেসের নিচের পোর্শনটা, একটু দেখায় দিই। এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটাও কিন্তু সুন্দর করে একটু স্টোন ওয়ার্ক করা আছে। আপনি স্টোন না থাকলেও সমস্যা নেই, আপনি কটনের ভিতরে উন্না পাচ্ছেন, 100% কটন, 100% কটনের ভিতরে উন্নাটা পাবেন। আর এইটা হচ্ছে গিয়ে আপনার 5 হাত উন্না হবে, উন্নাটা 5 হাত হবে। একটু খুলতো পিয়াস ইয়া। আর এইটা হচ্ছে গিয়ে যেটা না খুলতে পারে একটু খুলে দিচ্ছে, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দুই সাইডে কাজ থাকবে, ঠিক আছে। দুইটা টাকা কামাইতে পারবেন এই ড্রেসটা নিলে আপনারা, যেহেতু প্লাজোগুলো অনেক বড় বড়, আমি একটু বড় দেখাই দিই আপনাদেরকে। আচ্ছা, আমি ক্যামেরা নামাই নেই, তাহলে সবাই একটু ক্লিয়ারভাবে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এরকম লুজ সালোয়ার হবে। আর এই যে দেখেন এরকম করে আপনার গের পাবেন, ঠিক আছে। সামনে কাজ, পিছনেও কাজ, ঠিক আছে। প্লাজোর ভিতরেও কাজ পাবেন। আর এই ড্রেসটা আমি লসে দিচ্ছি, এই ড্রেসটার সাইজ আছে, সাইজ অনুযায়ী নেবেন। এটা হচ্ছে ওনারা দেখছেন 5 হাত ওড়না হবে, 2.5 হাত বহরের। এগুলো রেডি ড্রেস, এগুলো তো দুইটা টাকা কামাইতে পারবেন। 900 টাকা হয়তো 1000 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জা। প্রাইস কি দিব বলেন আপনাদের জন্য? আপনাদের জন্য এমন একটা প্রাইস দিব জানি সবাই নিতে পারেন, সবাই নিতে পারেন। ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এগুলো কটন, 100% কটন, না হলে আপনি চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। আপনারা বিক্রি না করতে পারলে ফেরত দিয়ে দিবেন, বিক্রি না করতে পারলে ফেরত দিয়ে দিবেন। এগুলো উন্নাতেও কাজ আছে, জামাতেও কাজ আছে। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসগুলো আমি ডিসকাউন্ট অফার আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। এই যে লম্বা আছে 45 থেকে 46 পর্যন্ত, 46 লম্বাটা হচ্ছে আমাদের সবাই হয়, ঠিক আছে। বুকের অংশ অনেক সুন্দর করে কাজ আছে, নিচের অংশ অনেক সুন্দর করে কাজ আছে, প্লাজোটাতে অনেক সুন্দর করে কাজ আছে। সেম জিনিস, সেম জিনিস, মানে এটা আমি খুললাম না, দেখাই দিলাম কালারটা। সেম জিনিস, লুজ আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, আপনারা নিতে পারেন। মাত্র মাত্র 550 টাকা আজকে যারা নেবেন। সাইজ আছে, সাইজ অনুযায়ী আপনি এটা বান্ডেল নিতে পারবেন। 6টা কালার আছে, ঠিক আছে। কালার অনুযায়ী সাইজ অনুযায়ী নিতে পারবেন, কিন্তু 10 পিস নিতে হবে সব মিলে। সব মিলে এটার থেকে 4 পিস নিলেন, 5 পিস নিলেন, আর অন্য কিছু নিয়ে আপনি 10 পিস নিলে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
আমরা 20 টাকা হতে 30 টাকা লাভে বিক্রি করি, আপনাদেরকে বুঝতে হবে এই কথাটা, ঠিক আছে? মাত্র 550 টাকা এই কটন ড্রেসটা, এই কটন ড্রেসটা মাত্র 550 টাকা, ঠিক আছে? এরপরে আনছি হচ্ছে আপনাদের জন্য আর একটা কোয়ালিটি ফুল। আর এখন আমাদের অনেক সুন্দর সুন্দর জামা চলে আসছে, আপনারা যারা সুন্দর জামা নেবেন নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা 1000-1200 টাকা করে সেল করছি। নায়রা কাটের ভিতরে জর্জেটের পিওরের 4 পার্ট। আর এই যে দেখেন কাজের ফিনিশিং পিওর, এটা অরিজিনাল পিওর, ঠিক আছে? পিওরের ভিতরে কিন্তু 2 নাম্বার 3 নাম্বার আছে, 3 নাম্বার আপনার কাপড়ের কোয়ালিটি সেম ডিজাইন, কিন্তু 3 নাম্বার কাপড় পর্যন্ত আছে, ঠিক আছে? এগুলোর কাপড় অনেক ভালো। আর এই কাপড়গুলো আপনাদেরকে দিচ্ছি কি প্রাইসে বলেন তো? এই যে এটা হচ্ছে সালোয়ারটা, নিচে কিন্তু অনেক সুন্দর করে সেম কাজ আছে। আর এইটা আজকে যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট অফার প্রাইস। ডিসকাউন্ট মানে কি, এখন তো লসে দিচ্ছি, এখন সব জামাগুলো আমাদের কিনা রেটে যাচ্ছে, কিনা রেটের চেয়েও কমে যাচ্ছে। এগুলো অনেক সুন্দর একটা পিওরের দোপাট্টা হবে। আর এই সুন্দর ব্ল্যাক ড্রেসটা ঈদের সময় এগুলোর মুখও দেখবো না, এগুলোর মুখও দেখবো না। আর এখন দিচ্ছি এই সুন্দর ড্রেসটা মাত্র মাত্র আপনাদেরকে 700 টাকায়, 700 টাকায়। এটা আমার 750-এর কিনা, আর এখন 700 টাকা বিক্রি করতেছি। যা লাগে খালি নিয়ে নিবেন, যা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? 700 টাকায়। এরপরে দিচ্ছি আর একটা কাতান ড্রেস, এই যে দেখেন। আর আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। এই ভিডিওটা হচ্ছে আমার গরিবের জন্য, কোনো বড় লোক থাকবেন না। কেননা আমার ভিডিওতে কেন বলেন আপনারা, আমাকে একজন এসে বলতেছে আপা আপনি কি জামা আনেন? আরে ভাই আপনি দাম দেন, অসুবিধা কি, আমি দামি জামা আনি, আমি আপনার জন্য অনেক দামি জামা এনে দিব, আপনি দাম দিয়ে তো নিবেন না, তাহলে কেন বলছেন? কাতানের উপরে এই ড্রেসটা আপনি ইচ্ছা মতো বানাবেন, ঠিক আছে? ইচ্ছা মতো বানাবেন। কাতানের উপরে এই ড্রেসটা ইন্ডিয়ান একটা ড্রেস, এটা ইন্ডিয়ান ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান না হলে আপনি দিয়ে দিবেন। এটা সিল্কের ভিতরে ইন্ডিয়ান, ঠিক আছে? কাতানের ভিতরে এই ড্রেসটা, এই যে দেখেন নিচের পোর্শনটা অনেক সুন্দর, এটা কাতানের ভিতরে ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটাও ইন্ডিয়ান, সালোয়ারটাও ইন্ডিয়ান, দেখছেন? আর এই সুন্দর ড্রেসটা আজকে ডিসকাউন্ট অফার। সালোয়ারটা এই দেখেন এটার সাথে ম্যাচিং, এইটার সাথে ম্যাচিং রেড, রেডের সাথে ম্যাচিং উন্নাটা। আর এটা হচ্ছে সফট কাতান, সফট কাতান। আর এটা দিয়ে দিলাম আজকে লস প্রাইজে, লস প্রাইজে, যা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? যারা বড় লোক আছেন তারা চলে যান, খালি গরিব থাকেন। কেন আমি গরিব তো, এর জন্য আমি গরিবের ড্রেসই দেখাই, আমি বড় লোকের দেখাইতে চাই না। বলতেছে যে আপনি কি ড্রেস আনেন, আরো দামি হাইফাই যে ড্রেস আনেন, হাইফাই ড্রেস এনে আপনি 650 টাকা দিয়ে নিবেন নাকি? আমি 650 টাকা দিয়ে আপনার হাইফাই ড্রেস এনে দিব, এত বড় লোক তো আমার হাজবেন্ড না, এত লস দিতে পারুম না ভাই, এগুলোই তো বিক্রি করতে পারি না। এত কম রেঞ্জের আনি, আমার আরো মানুষ বকা দেয়, কয় কি কয়, এত দামি দামি ড্রেস তুমি এত কম দামে দিয়ে দাও। তাহলে চিন্তা করেন, আমি এত কম দামে দিই দেখে তো আমার এক একটা কাস্টমার আজকে 6 বছর ধরে আমার প্রোডাক্ট নেয়। কেন নেয়? যেহেতু আমার ড্রেসের প্রাইস কম, মানে ভালো, এর জন্য নেয়। তাহলে আমি মানে ভালো দেই দেখেই তো আপনারা নেন, নাহলে তো নিতেন না। তাহলে তো এই কথাটা আপনারা কেন বুঝেন না? বুঝতে হবে আপু, আমি অনেক কম দামে বিক্রি করি, অনেক কম দামে, অনেক কম লাভ করি। এই সুন্দর কাতানের ড্রেসটা প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। এমন কোনো পেজ আছে, এমন কোনো মারপুতের পেজ আছে এটা মধ্যে 700 টাকা দিব? এই উন্নার দাম আছে কত? উন্নাটার দাম আছে 1200 টাকা, আর এটা দিচ্ছি মাত্র 700 টাকায়, ঠিক আছে?
এরকম কাতানের একটা ড্রেস মাত্র 700 টাকায় দিছি। তো নিয়ে নিবেন আপনারা যারা নিতে চান এই কটন, এই পার্টি ড্রেস, এগুলো পার্টি হিসাবে ব্যবহার করতে পারবেন। আর দামি দামি প্রোডাক্ট আসতেছে, এগুলো original Indian dress, original dress, ঠিক আছে। আমাদের দামি দামি অনেক প্রোডাক্ট চলে আসতেছে, তো আপনারা ওই প্রোডাক্ট নিয়ে নেবেন। আপনারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন, অনেক ড্রেস চলে আসছে, অনেক ড্রেস দামি দামি, তো সেই ড্রেসগুলো তো অবশ্যই দেখাবো। আর এই ড্রেসটার জন্য এটা মাত্র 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 পিওরের ভিতরে, এই যে দেখেন পিওরের ভিতরে, পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট, এগুলো মুড়ির মতো বিক্রি করবেন, এগুলো বারিশের কালেকশন। এটা হচ্ছে হাতার কাজটা। আর এই সুন্দর পিওরের ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 680 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 680 টাকা। এই সুন্দর এই পিওরের ড্রেসটা মাত্র 680 টাকা। এটা উন্নাটা একেবারে 5 হাত 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের 5 হাত। এই যে দেখেন পিওরের ভিতরে 5 হাত ওড়না, ঠিক আছে, অনেক বড় ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 680 টাকা পিওর, ঠিক আছে। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে যারা নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে। পিওরের উপরে ফোর পার্ট, পূজার জন্য যারা নিতে চান তাদের জন্য, পূজার জন্য যারা নিতে চান তাদের জন্য। আর এই ড্রেসগুলো হচ্ছে রেডি ড্রেস, সামনে পূজা আছে, যারা রেডি ড্রেস নিতে চান, অনেক ধরনের রেডি ইন্ডিয়ান ড্রেস আমার কাছে আছে। আপনারা যারা ইন্ডিয়ান ড্রেস নিতে চান, এগুলো হচ্ছে দেখেন, এই যে এটা কাশ্মীরি সিল্ক একটা কাপড়ের ভিতরে, কাশ্মীরি সিল্ক একটা কাপড়ের ভিতরে কারচুপি কাজ করা, হ্যাঁ স্টোন দিয়ে কারচুপি কাজ করা পিনছেন আপনারা। এটা হচ্ছে পুঁতি দিয়ে, যে ডাইরেক্ট দামি পুঁতি দিয়ে এইটা হচ্ছে কারচুপি কাজ করা, অনেক সুন্দর এই জামাটা। তো এটা দেখাই দিই, এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন, সাইজ নিতে পারবেন, আপনার সাইজ আছে, আপনার অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। এই যে এটার ভিতরে অনেক ডিজাইন আছে, এই ঝুলটা পিছনে থাকবে, সামনে থাকবে না। অনেক সুন্দর করে কাজ করা, হাতায়ও কিন্তু সুন্দর করে কাজ করা, ঠিক আছে। বিক্রি করা অনেক কঠিন রে ভাই, সেল করা অনেক কঠিন, কিনা সহজ। আপনি আমাকে এখন বলেন যে 10 লাখ টাকার কাপড় কিনে নিয়ে আসেন, এক সেকেন্ডে কিনে নিয়ে আসবো, কিন্তু বিক্রি করা এক পিস অনেক কঠিন কাজ, এটা একটা অনেক কঠিন কাজ। তো এটা তো সহজ কাজ মনে করেন না সবাই। এই যে এটা হচ্ছে গিয়ে যে যারা বিক্রি করে অনলাইনে তারাও কিন্তু অনেক কষ্ট করে। এটা হচ্ছে ব্যাক সাইড আর সামনের সাইড, সামনের সাইডও ঠিক সেম কাজ করা, একটা স্টোনও পড়বে না। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আজকে দিয়ে দিলাম মাত্র 750 টাকা। পিওরের একেবারে বড় 5 হাত ওড়না হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা মাত্র 750 টাকা, এটা কিন্তু লসে গেল, ঠিক আছে। 750 টাকা, অনেক সুন্দর করে কাজ করা। এই জামাগুলো আপনারা ইচ্ছা মতো সেল করতে পারবেন, মাত্র 750 টাকা। এই ড্রেসটা আমরা 1400-1500 টাকা সেল করছি, এই ড্রেসটা 1500 টাকা পর্যন্ত সেল করছি। এই ড্রেসটা পরলে আপনাকে নেকলেস পরতে হবে না, নেকলেস পরতে হবে না। এই ড্রেসটা একটু দেখায় দিই, নেকলেস পরতে হবে না। এই ঝুলটার জন্য এই ড্রেসটা পাগল, সবাই পাগল করে ফেলছেন এই ড্রেসটা। এটা একটা শর্ট, কিন্তু সাইজ হচ্ছে গিয়ে আপনার 42, 42 সাইজ, আপনারা সবাই পরতে পারবেন। 42, যারা 40 তারাও পরতে পারবেন, যারা 42 আছেন তারাও পরতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখছেন ডিজাইনটা পিওরের ভিতরে, পিওরের ভিতরে গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেসটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম আজকে।
আজকে যারা নেবেন এই ড্রেসটা কি প্রাইস দিব, এটার পায়জামা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। পায়জামা দেখছেন, ইন্ডিয়ান ড্রেসের পিওরের ভিতরে এটা বানানো, আপনাকে কোনো কিছু বানাইতে হবে না, ঠিক আছে, বানানো। এটা হচ্ছে পিছনের পার্ট, এটা সামনের পার্ট, পিওর। এই যে দেখেন ফোর পার্ট করে বানানো, অনেক সুন্দর কাপড় দিয়ে। আর এইটা হচ্ছে এটার আপনার সারারাটা, সারারাটা এগুলো 2000 2200 করে, এগুলো পাই না কখনো, মাঝে মাঝে এগুলো পাওয়া যায় না। তারপর আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর করে সারারা করা আছে, সারারা এগুলো অনেক দামি সারারা। তো এই যেগুলো ফ্রি সাইজ, 42 সাইজ তো বুঝেনি, সব বড়দের, বড়দের সাইজ। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হবে আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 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 1400 টাকা, মাত্র 1400 টাকা। এত সুন্দর একটা ড্রেস, যা লাগে নিয়ে নেবেন, 1400 টাকা সারারা ড্রেস, মাত্র 1400 টাকা, ঠিক আছে। আর আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে দেখবেন আর শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর আমার কাছে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা যারা রেডি ড্রেস নিতে চান তাদের জন্য আর একটা রেডি ড্রেস দেখাই। আমার কাছে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, রেডি ড্রেস, রেডি ড্রেস যারা নিতে চান তাদের জন্য শুধুমাত্র রেডি ড্রেস নিতে চাইলে এই যে দেখেন, এটা গলার ভিতরে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে, এখানে গলাটা অনেক সুন্দর করে কাটা কাটা করে ডিজাইন করা, আর এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, ঠিক আছে। কটনটা, কাপড়টা হবে কটনের ভিতরে, হাতাটা সুন্দর করে এখানে কাটওয়ার্ক করা আছে, এখানে সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা আছে। দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা। আর এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এই যে নিচের পোর্শনটাও কিন্তু এরকম করে কাজ করা আছে, ঠিক কাটওয়ার্ক করে, ঠিক কাটওয়ার্ক করে কাজ করা আছে। আর এইটা আমি দিয়ে দিচ্ছি আজকে ডিসকাউন্ট অফার। আর এটা হবে এই যে দেখেন পায়জামাটাও সেম কাটওয়ার্ক, সেম কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাপড়ের কোয়ালিটি, আপনি যেই কাপড় দিয়ে জামা বানাইছে ওই কাপড় দিয়ে সালোয়ার। আর এইটা আপনাদেরকে দিয়ে দিতেছি আজকে বিশেষ ডিসকাউন্টে মাত্র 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 750 টাকা। পিওর দোপাট্টা হবে, পিওরের দোপাট্টা হবে মাত্র 750 টাকা। এটা পিওর আর 2.5 হাত পানার 5 হাত দোপাট্টা, মাত্র 750 টাকা। এটা আমার 900 টাকার ড্রেস, আজকে দিয়ে দিলাম 750। যা লাগে নিয়ে নেবেন। যারা হোলসেলার ভাই বোনরা আছেন তাদের জন্য ভিডিওটা। আর ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।